একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্য নয় কোনটি? আসক্তি। উক্ত শব্দটির প্রত্যয় কোনটি? বস যোগ ত। বাবুর্চি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? বাবুর্চি শব্দটি তুর্কি ভাষা থেকে এসেছে। নিচের কোন শব্দটি সঠিক নয়? স্বায়ত্তশাসন। এখানে স্বায়ত্তশাসন বানানটি ভুল, বাকি তিনটি বানান শুদ্ধ রয়েছে। নিচের কোনটি শুদ্ধ? সে ইতিপূর্বে তিনবার জেল খেটেছে। বাকি তিনটি বানান অশুদ্ধ, অর্থাৎ বাকি তিনটি বাক্য অশুদ্ধ। কুলকাঠের আগুন তীব্র জ্বালা। লিখিত হোক আর এমসিকিউ হোক, বাগধারা টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। বাগধারা থেকে যে কোনো প্রশ্ন সর্বদাই পরীক্ষায় আসে, তাই বাগধারাগুলো খুব ভালোভাবে পড়ে নেবেন। অন্যলাভ শব্দের অর্থ মাকড়সা। দুধের মাছি বাগধারাটির অর্থের সাথে মিল রয়েছে বসন্তের কোকিল, অর্থাৎ দুটির অর্থই সুসময়ের বন্ধু। কাজী নজরুল ইসলামের রচনা নয় কোনটি? বালুচর। কাজী নজরুল ইসলামের গান ও স্বরলিপির বই কোনটি? বুলবুল। পূরবী কাব্যের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। মুসলিম রেনেসাঁর কবিকে? ফররুখ আহমেদ। সোনালী কাবিন কাব্যের রচয়িতা আল মাহমুদ। বাংলা লোকসাহিত্যের প্রাচীনতম সৃষ্টি কোনটি? প্রবচন ও ছড়া। বাংলাদেশের সিরাজউদ্দৌলা নাটক কোন ধারার অন্তর্গত? ঐতিহাসিক নাটক। ধূসর পাণ্ডুলিপি কোন ধরনের সাহিত্যকর্ম? ধূসর পাণ্ডুলিপি কবি জীবনানন্দ দাশের একটি কাব্যগ্রন্থ। স্মৃতির মিনার কার রচনা? সুফিয়া কামাল। সমুদ্র শব্দের সমার্থক শব্দ পয়োধি। নাড়াই গ্রন্থটি কোন পটভূমিতে রচিত? তেভাগা আন্দোলন। বিভিন্ন চাকরির প্রস্তুতিমূলক অনেকগুলো ক্লাস ইতিমধ্যে আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে, যারা পূর্বে ক্লাসগুলো দেখেননি অবশ্যই দেখে নেবেন। মহাযাত্রা কোন শ্রেণীর শব্দ? যৌগিক শব্দ। মানবতাবাদ শব্দটি একটি বিশেষ্য। আরবি ফার্সি শব্দ মিশ্রিত কাব্যকে কোন ধরনের সাহিত্য বলে? পুঁথি সাহিত্য বলে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্রধর্ম ইসলাম। দেশের বিপরীত শব্দ প্রেম। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 5:3। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত ভাষাতত্ত্ব বিষয়ক গ্রন্থ কোনটি? বাংলা ভাষার পুরাবৃত্ত। সুশিক্ষিত লোক মানেই স্বশিক্ষিত, এটি কোন ধরনের বাক্য? সরল। অহরহ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? অহ বিসর্গ যোগ অহ। সন্ধিবিচ্ছেদ থেকে অবশ্যই প্রশ্ন আসবে, তাই সন্ধিবিচ্ছেদগুলো ভালোভাবে শিখে নেবেন।
ভূপতি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন গল্পের চরিত্র? নষ্টনীড়। জন্মভূমি জননী স্বর্গের গড়িয়াসী উক্তিটি কার? ভারতচন্দ্র রায়গুণাকর। কবি আলাওল কোন শতকের কবি? সপ্তদশ শতকের কবি। শামসুর রাহমানের গদ্য গ্রন্থ কোনটি? বাংলাদেশ স্বপ্ন দেখে। কমেডি অফ ইরর্সের গদ্য অনুবাদ কোনটি? ভ্রান্তিবিলাস। নন্দিত নরকে উপন্যাসটির রচয়িতা কে? হুমায়ূন আহমেদ। শ্রুতিপথ শব্দের অর্থ কি? কানের ছিদ্র। কবি এর স্ত্রীবাচক শব্দ কোনটি? মহিলা কবি। সম্মান শব্দের সন্ধিবিচ্ছেদ সমযোগ মান। সরল বাক্যকে জটিল বাক্যে রূপান্তর করুন। দুঃখের আর শেষ নেই। যে দুঃখ শুরু আছে সে দুঃখের তার শেষ নেই। চোখ পাকানো বাগধারাটির অর্থ কি? রাগ দেখানো। অশুদ্ধি সংশোধন করুন। সদা সর্বদা সত্য বলার অভ্যাস করো। সদা সত্য কথা বলার অভ্যাস করো। অন্য উপায় নেই যার অনন্য উপায়। অর্থবোধক ধ্বনিকে কি বলা হয়? শব্দ। বাংলাদেশে পল্লী কবি হিসেবে কোন কবিকে আখ্যায়িত করা হয়? কবি জসীমউদ্দীন। প্রশ্নগুলো 2025 সালে বিভিন্ন লিখিত এমসিকিউ পরীক্ষায় এসেছে, তাই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। যারা সামনে বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করবেন, প্রশ্নগুলো ভালোভাবে শিখে নেবেন। আজ সৃষ্টি সুখের উল্লাসে কবিতার রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। বাংলা বর্ণমালায় মোট ব্যঞ্জন বর্ণ কয়টি? 39টি। মনির চৌধুরী রচিত কবর কোন ধরনের সাহিত্যকর্ম? নাটক। কিয় এর বিশিষ্ট রূপ কোনটি? ক যোগ স। জলাশয় শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ জল যোগ আশয়। আলাল ঘরে দুলাল বাগধারাটির অর্থ অতি আদরে নষ্ট পুত্র। মুহূর্ত বানানটি শুদ্ধ বানান দেওয়া হলো, বানানটি ভালোভাবে দেখে নেবেন। একসঙ্গে যারা যাত্রা করে সহযাত্রী। দ্বিস্বর ধ্বনিযুক্ত শব্দ কোনটি? সোনালী। তোমাকে যেতে হবে এ বাক্যে যেতে শব্দের সাথে যুক্ত ই ব্যাকরণিক পরিচয় কোনটি? যোজক। রবীন্দ্রনাথ ঠাকুরের কোন সাহিত্যকর্মে প্রত্যক্ষভাবে বাংলাদেশ প্রসঙ্গ আছে? ছিন্নপত্র। ক্রিয়াজাত অনুষঙ্গের উদাহরণ আছে কোন বাক্যে? ভালো করে কাজ করো। নাছোড়বান্দা অর্থ প্রকাশ করে কোন বাগধারা? চিনেযোগ। ময়মনসিংহ গীতিকার দেওয়ানা মদিনা কার পালা? মনসুর বয়াতি। অনেকগুলো প্রশ্ন সমাধান করার ক্ষেত্রে কিছু ভুল ত্রুটি বা টাইপিং মিস্টেক হতে পারে। ভুল ত্রুটিগুলো আপনাদের কাছে কোনো প্রশ্ন মনে হলে কমেন্টে অবশ্যই জানাবেন।
কবি আল মাহমুদ প্রয়াত হন কত তারিখে? 15ই মার্চ 2016। গ্রিক নাটক এডিপাস বাংলা অনুবাদ করেন সৈয়দ আলী আহসান। কোন বানানটি প্রমিত নয়? জেতাভিমান। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রচিত বাংলা ভাষা বিষয়ক গ্রন্থ কোনটি? প্লিপত্র। চন্দ্রাবতী কোন শতকের কবি? 16 শতকের কবি। মুসলিম সাহিত্য সমাজের মুখপাত্রর নাম কি? শিখা পত্রিকা। অন্যান্য শব্দের উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? তিনটি। উপসর্গযোগে গঠিত শব্দ অনুমান। ইউসুফ জোলেখা কাব্য কার শাসনামলে রচিত হয়? গিয়াসউদ্দিন আজম শাহ। অগ্রপশ্চাৎ ভেবে যে কাজ করে অবিমৃষ্যকারী। অগ্রসর হয়ে অভ্যর্থনা প্রত্যুদ্গমন। উভয় হাত সমান চলে যার সব্যসাচী। কথায় যা প্রকাশ করা যায় না অনির্বচনীয়। ক্ষমা পাওয়ার যোগ্য ক্ষমার্থ। প্রভাত প্রকৃষ্টরূপে অর্থাৎ প্রাদিসমাস। প্রভাত। চিরসুখী চিরকাল ব্যাপিয়া সুখী দ্বিতীয় তৎপুরুষ সমাস। সলিল সমাধি, সলিলে সমাধি এটি একটি সপ্তমী তৎপুরুষ সমাস। নীলকণ্ঠ, নীলকণ্ঠ যার বহুব্রীহি সমাস। ঘর জামাই, ঘরে আশ্রিত জামাই, একটি কর্মধারয় সমাস। যা চিরস্থায়ী নয় নশ্বর। ঘাতক শব্দের বিপরীত শব্দ মহাজন। প্রাচ্য শব্দের বিপরীত শব্দ পাশ্চাত্য। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ শ্বাপদ সংকুল। সূর্য শব্দের প্রতিশব্দ নয় অম্বর। আর বাকি তিনটি হলো প্রভাকর, আদিত্য, দিবাকর, এগুলো সূর্য শব্দের প্রতিশব্দ। কোনটি মধ্যপ্রতিলোপী কর্মধারয় সমাস? সিংহাসন, সিংহ চিহ্নিত আসন। উইজডমের বাংলা পরিভাষা প্রজ্ঞা। একটি সার্থক বাক্যের বৈশিষ্ট্য নয় আসক্তি। হাতাহাতি কোন সমাস? বহুব্রীহি সমাস। কোনটি জহির রায়হানের রচিত উপন্যাস? হাজার বছর ধরে। ভাষার প্রকৃতি নিয়ে আলোচনা করে ব্যাকরণ। বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা 50টি। বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি বোঝাতে? আনুনাসিকতা বোঝাতে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয়। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ রচনা করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। নিচের কোনটি অলুক বহুব্রীহি সমাসের উদাহরণ? কানে খাটো। বাংলা বাক্যে উদ্দেশ্য কোথায় বসে? বাক্যের শুরুতে। কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ? 1 যোগ 10 একাদশ। আজকে নগদ কালকে ধার, এখানে আজকে কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে দ্বিতীয় বিভক্তি। বর্ণচোরা অর্থ কপট। কোনটি শুদ্ধ বানান? সৌজন্য। পঞ্চতন্ত্র গ্রন্থের রচয়িতা সৈয়দ মুজতবা আলী। সাজের মায়া কবিতাটির রচয়িতাকে সুফিয়া কামাল। বাংলাদেশের সিরাজউদ্দৌলা নাটক কে রচনা করেন? সিকান্দার আবু জাফর। ধন্যবাদ ধৈর্য সহকারে আমাদের ক্লাসটি দেখার জন্য। কোনো ভুল ত্রুটি মনে হলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। আমাদের সাথে থাকুন। চাকরির প্রস্তুতিমূলক আর অনেক ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হব।